অনেক পুরনো দিনের কথা, এক নদীর ধারে এক সন্ন্যাসী আশ্রমে বাস করতেন। সন্ন্যাসী খুব দয়ালু আর জ্ঞানী ছিলেন। একদা এক সময় সন্ন্যাসী নদীতে স্নান করছিলেন, আর তখনই উনি দেখলেন একটি বাজ পাখি একটি ছোট ইঁদুরকে তার পা দিয়ে খাবলে ধরে নিয়ে যাচ্ছে। হঠাৎই ইঁদুরটি বাজ পাখির পায়ের খাবল থেকে ছাড়া পেয়ে সন্ন্যাসীর হাতে এসে পড়ে। সন্ন্যাসী এটা দেখে খুব প্রসন্ন হয়।
ঈশ্বরের মহিমাও হল অপার। এই শিশু প্রাণটা বাজ পাখির ভোজন থেকে বেঁচে গেল।
সন্ন্যাসী দেখল ইঁদুরটাকে ধরার জন্য বাজ পাখিটি এখনও আকাশে উড়ে চলেছে। সন্ন্যাসীর খুব দয়া হল। উনি তখন ইঁদুরটিকে নিজের শক্তি দিয়ে একটি ছোট্ট বাচ্চা মেয়ে বানিয়ে নিজের আশ্রমে নিয়ে এলেন আর স্ত্রীকে বললেন।
আমাদের কোনো সন্তান নেই, তাই এই কন্যাকে ভগবানের কৃপা আর আশীর্বাদ মনে করে আমাদের স্বীকার করে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সন্ন্যাসী স্ত্রী খুব খুশি হলেন। উনি খুব খুশি আর আনন্দের সঙ্গে ওই বাচ্চা মেয়েটিকে নিজের মেয়ে হিসেবে স্বীকার করে নিলেন। মেয়েটি আশ্রমেই ধীরে ধীরে বড় হল আর গুণবতী হয়ে উঠল। একদিন সন্ন্যাসী তার নিজের স্ত্রীকে বললেন।
আমাদের কন্যা খুবই গুণী আর সুশীল, ও বিবাহযোগ্য হয়ে গেছে। এখন সুযোগ্য বর খুঁজে ওর বিবাহ দেওয়ার সময় হয়ে গেছে।
সন্ন্যাসী স্ত্রী এই প্রস্তাবে অনুমতি দিলেন। তখনই সন্ন্যাসীর মেয়ে আসলেন। মাতা পিতার এই কথা শুনে তখনই উনি বললেন।
বাবা, আমি যেমন তেমন কোনো পুরুষের সাথে বিয়ে করব না। আমি তাকেই বিয়ে করব যে পৃথিবীর সব থেকে শক্তিশালী হবে।
মেয়ের কথা শুনে সন্ন্যাসী বললেন।
ঠিক আছে মা, তুমি যেমনটা চাও ঠিক তেমনটাই হবে। তোমার বিবাহ পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষের সঙ্গেই হবে।
সন্ন্যাসী তখন চিন্তা করলেন, পুরো সংসারে সূর্যই হল সবথেকে বেশি শক্তিশালী। আমি আপনার কন্যার বিবাহ সূর্যের সঙ্গেই দেব। পরের দিন সকালে সন্ন্যাসী তখন নিজের শক্তি দিয়ে সূর্যকে ডেকে বললেন,
সূর্যদেব, আপনি সংসারের মধ্যে সবচেয়ে শক্তিশালী। দয়া করে আমার গুণী আর সুশীল কন্যার সঙ্গে আপনি বিবাহ করুন।
আমি বিবাহের জন্য তৈরি, কিন্তু আপনি একবার আপনার মেয়ের সঙ্গে কথা বলে নিন, কি ও আমাকে বিবাহ করার জন্য প্রস্তুত তো? যখন সন্ন্যাসী নিজের মেয়েকে জিজ্ঞেস করলেন, তখন উনি এই কথা বলে বিবাহের জন্য প্রস্তুতি দিলেন না যে,
বাবা, আমি জানি সূর্য খুব শক্তিমান, সারা জগৎকে আলোকিত করেন, কিন্তু উনি খুব গরম। যে ওনার কাছে যাবে সে পুড়ে ছাই হয়ে যাবে। আমি ওনাকে বিয়ে করতে পারবো না, তুমি অন্য কাউকে খোঁজো।
তখন সূর্য আরেকটি উপায় দিলেন, আপনি বাদল দেবের কাছে যান, ও আমার থেকেও বেশি শক্তিশালী, ও আমার আলোকেও আটকে দিতে পারে। সূর্যের কথা শুনে সন্ন্যাসী নিজের শক্তি দিয়ে বাদল দেবকে ডাকলেন আর বললেন,
বরুণদেব, আমি আমার কন্যার বিবাহ আপনার সঙ্গে দিতে চাই।
তখন বাদল দেব বললেন, আপনার কন্যাকে বিয়ে করতে আমি রাজি রয়েছি, কিন্তু একবার আপনি আপনার কন্যার সঙ্গে কথা বলে নিন। সন্ন্যাসী যখন তার মেয়ের সঙ্গে কথা বললেন, তখন উনি বাদলদেবের সঙ্গেও বিয়েতে রাজি হলেন না আর বললেন,
বরুণ দেব স্যাঁতস্যাঁতে আর ঠান্ডা উনি, আমার জন্য অন্য কাউকে খোঁজো।
নিজের মেয়ের কথা শুনে সন্ন্যাসী খুব চিন্তায় পড়ে গেলেন যে এখন আমি বিবাহের প্রস্তাব নিয়ে কার কাছে যাব। তখনই বাদলদেব একটি উপায় দিলেন, আপনি পবনদেবের কাছে যান, ও আমার থেকেও বেশি শক্তিশালী, ও যেখানে যায় আমাকে সেখানে উড়িয়ে নিয়ে যেতে পারে। বাদল দেবের কথা শুনে সন্ন্যাসী তার নিজের শক্তি দিয়ে পবনদেবকে ডাকলেন, কিন্তু সন্ন্যাসীর মেয়ে ওনার সাথেও বিবাহ করাতে প্রস্তুতি দিলেন না আর বললেন,
পবনদেব তো কখনো স্থিরই থাকেন না।
তখন পবনদেব বললেন, আপনি আপনার মেয়ের বিবাহ পর্বতদেবের সঙ্গে দিয়ে দিন, ও আমার থেকেও অনেক বেশি শক্তিশালী। আর তখন সন্ন্যাসী পর্বতদেবকে ডেকে পাঠালেন, কিন্তু ওনাকেও ওনার মেয়ে মানা করে দিলেন, এইটা বলে কি কি এ তো খুবই পাষাণ। এবার সন্ন্যাসী খুব চিন্তায় পড়ে গেলেন, কারণ ওনার মেয়ে একে একে সবাইকেই মানা করে দিলেন। তখন পর্বতদেব বললেন, ঋষিবর, আপনি একবার ইঁদুরদের রাজাকে জিজ্ঞেস করুন, উনি তো আমার থেকেও বেশি শক্তিশালী। আমি এত পাষাণ, তবুও উনি আমার শরীরে গর্ত করে ফেলেন। তখন সন্ন্যাসী প্রসন্ন হয়ে নিজের শক্তি দিয়ে ইঁদুরদের রাজাকে ডেকে পাঠালেন।
হ্যাঁ সন্ন্যাসী মহারাজ, আমি ইঁদুরদের রাজা। বলুন, আপনি আমাকে কেন ডেকে পাঠিয়েছেন?
আচ্ছা, আপনি কি আমার কন্যার সঙ্গে বিবাহ করবেন?
আপনার মেয়ের সঙ্গে আমি বিবাহতে রাজি আছি, কিন্তু আপনি একবার আপনার মেয়েকে জিজ্ঞেস করুন।
সন্ন্যাসী যখন তার মেয়ের সঙ্গে ইঁদুরদের রাজাকে দেখা করালেন, তখন সন্ন্যাসীর মেয়ে বিবাহের জন্য সম্মতি দিয়ে দিলেন। সন্ন্যাসী খুব খুশি হলেন। তখন সন্ন্যাসী নিজের শক্তি দিয়ে ওনার মেয়েকে ইঁদুর বানিয়ে দিলেন, যে আগে ইঁদুরই ছিল, আর দুজনের বিবাহ সম্পন্ন হল। শিক্ষা: বাস্তবকে কখনো ঢাকা যায় না।
আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন অবশ্যই টিপুন। আমাদের ভিডিওতে আপনার কমেন্টস নিশ্চয়ই দেবেন। ভিডিওগুলিকে লাইক করে আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করুন।